বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সরকারি এম এম কলেজ শাখার নবীন বরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠানে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক ও কার্যকরী পরিষদ সদস্য মোহাম্মদ আমিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফখরুল ইসলাম, কেন্দ্রীয় গবেষণা সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কে এম আশরাফুল ইসলাম, কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মসলেহউদ্দিন ফরিদ, সাবেক সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, ঢাকা মেডিকেল কলেজ। ক্যাম্পাস শুধু শিক্ষার জায়গা নয়, চরিত্র গঠন ও সৎ আদর্শ চরিত্রবান দেশপ্রেমিক মানুষ হিসেবে গড়ে তুলে তোলার উপায়। উক্ত প্রোগ্রামে তেরোশোর অধিক ছাত্রছাত্রী প্রোগ্রামকে মনোমুগ্ধ করে তোলে।